বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার দেখানো মতো ফর্মুলা এবং টিপস আপনারা আগের ভিডিওগুলোতে দেখে থাকবেন এবং যদি না দেখেন অবশ্যই চ্যানেলটা ঘুরে ভিডিও অপশনে গিয়ে আপনি অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক জিনিস নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়ে রেখেছি, আপনারা দেখে অবশ্যই উপকৃত হবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আজকে আমি এমন একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করব যে জিনিসটা আপনি না দেখলেই নয়। অবশ্যই আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে এবং আপনি আমার দেখানো মতো টিপসটা যদি ফলো করতে হুবহু যদি ফলো করতে পারেন, আপনার আর কোনো যৌন মিলনের জন্য কোনো হার্বাল ওষুধ বা কোনো মেডিসিন আপনার দরকার হবে না। আপনি এই জিনিসটা করতে পারলে আপনি আপনার সঙ্গিনীকে হাজার গুণ বেশি, আগের থেকে হাজার গুণ বেশি আপনি তৃপ্তি দিতে পারবেন। যত খুশি আপনি করতে পারবেন। আপনার গোপন অঙ্গ ঠান্ডা হওয়ার নাম নেবে না। যখন আপনি আপনার স্ত্রীর সাথে মেলামেশা করতে যাবেন তখন ঠান্ডা হওয়ার নাম নেবে না। অবশ্যই আপনার গোপন অঙ্গ অনেকটা বড় এবং শক্তিশালী হয়ে উঠবে। সেই জিনিসগুলো আমাদের আপনার আপনাদের সামনে আমি দেখাচ্ছি। আমাদের চারটি উপাদান লাগবে। এই উপাদানটি হলো তিনটি কাঠবাদাম নেবেন এবং তিনটি কাজু বাদাম নেবেন এবং দশ থেকে পনেরো পিস শুকনো কিশমিশ নিয়ে নিয়ে নেবেন। যে কিশমিশটা আমরা বেশিরভাগ এই তিনটি জিনিস আমরা বেশিরভাগ মশলা হিসেবে ব্যবহার করে থাকি। বিরিয়ানিতে, সেমাইতে, পোলাওতে, আপনারা মাংসে এগুলো ব্যবহার করে থাকি এবং বিভিন্ন মিষ্টান্ন জিনিসের ভিতরে আমরা ব্যবহার করে থাকি। বন্ধুরা এই জিনিসটা অনেক বেশি গরম। এটি আপনি যদি প্রতি রাত্রে ঘুমানোর এক থেকে দেড় ঘন্টা আগে যদি আপনি এগুলো খেতে পারেন তাহলে আপনার আর স্ত্রী মেলামেশার ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আপনি রাত্রে চার থেকে পাঁচবার আপনি নিঃসন্দেহে চোখ বন্ধ করে করতে পারবেন, কোনো রকম দুর্বলতা আসবে না আপনার ভিতরে। এই জিনিসটা খাওয়ার নিয়ম, আপনি একটা একটা করে প্রথমে মুখে দিবেন, দিয়ে একটু মুখের ভিতরে অনেকগুলা জমিয়ে ফেলবেন। জমানোর পরে এক চামচ মধু আপনি মুখে মিক্স করে দিবেন, দিয়ে মুখের ভিতরে একটু নাড়ানাড়াই করে ওইটা গিলে খেয়ে ফেলবেন। তারপর এভাবে করে এই তিনটি উপাদান আপনি শেষ করবেন। শেষ করার পরে আপনি পানি, সাথে সাথে পানি খাবেন না, যদি আপনার সম্ভব হয় দুধ খেয়ে নেবেন, গরম দুধ। আর যদি গরম দুধ না থাকে তাহলে আপনি পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করুন। অপেক্ষা করার পর আপনি পানিটা, ঠান্ডা পানি খেয়ে নিন। খাওয়ার পরে দেখবেন আপনার শরীর দিয়ে আস্তে আস্তে করে আপনার উত্তেজনা বাড়তেছে। উত্তেজনা বাড়তে বাড়তে আপনার স্ত্রীর সাথে সঙ্গম করার আগ্রহ জেগেছে। তখন আপনি আপনার স্ত্রীর সাথে যৌন মিলন করতে যান। তো দেখুন আপনি কতক্ষণ টাইম নিয়ে করতে পারেন, আগের থেকে আপনি পরিবর্তন হয়েছেন কিনা সেই জিনিসটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এই টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব তো করবেনই। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।